আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালে কিচিরমিচির শব্দ, পাখির আওয়াজ সবাইকে শুনিয়ে দিলাম। বারান্দায় অনেকক্ষণ দাঁড়ানোর পরে রান্না করে চলে এসেছি। এখানে দেখেন সারা রাত আমি পানি সিদ্ধ করেছি, কারণ সবসময় গ্যাস পাওয়া যায় না। এই যে এখানে দেখেন 3 পাতিল আমি পানি সিদ্ধ করে নিয়েছি, একটা বড়, ছোট আর হচ্ছে কলস। এই যে দেখেন সকালে উঠে যাই একটু গ্যাস পেয়েছি, একটু পর আবার কমে যাবে, তাই তার একটু নিশ্চিতি নিয়ে নিলাম। আসলে এখন গ্যাস পাওয়াটা মানে অনেক দুষ্কর হয়ে গিয়েছে। আমি ভাত বসাবো, এর জন্য আমি এখানে চালটা নিয়ে নিয়েছি, এখন একটু ওয়াশ করে নিব। আসলে আমাদের নারায়ণগঞ্জ এলাকাতে এখন গ্যাস কখন যে আসে কখন যে চলে যায় তা আসলে বলা যায় না, কিন্তু ফ্রাইডেতে একটু গ্যাস পাওয়া যায়। বাট আমি যেহেতু পানি সেদ্ধ করি এর জন্য আমার রাত্রে ওরকম করতে হয়। আর আজকে যেহেতু গ্যাস পেয়ে গিয়েছি এর জন্য আমি এখানে পানিগুলো বেশি করে সেদ্ধ করে নিয়েছি, যাতে আমার এক সপ্তাহ চলে যায়। কারণ আমরা দুইজন মানুষ, আমার অত পানির প্রয়োজন হয় না, তারপর পানি প্রচুর খাই আমরা, লাগে। আর এর জন্য আমি সব কিছু আজকে গুছিয়ে নিয়েছি। সারা রাত আসলে ঘুমাই নাই এই পানির টেনশনে, গ্যাস পেয়েছি তাই। এখন হচ্ছে সকালে উঠে গিয়েছি। এই যে আমি চালগুলো কিন্তু ক্লিন করা আমার হয়ে গিয়েছে। আমি আসলে চাল অনেকগুলো ধোয়া দিই সব সময়, কারণ ময়লা থাকলে আমার কাছে কেমন জানি লাগে, এর জন্য একটু ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এই যে এই পাশটাতে গ্যাস যেহেতু আছে, এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন চালগুলো ঢেলে দিব। আসলে একটু হালকা গরম হলে চালটা দিলে ভাতটা বেশিক্ষণ থাকে, নষ্ট হয় না। আর এখন যেহেতু শীত শীত চলে এসেছে তো অতটা প্রবলেমও হয় না, এজন্য আমি এই পাশ দিয়ে আমার ওয়াশ করা চালগুলো এখানে ভাত বসানোর জন্য দিয়ে দিলাম। আর আমার এই চুলাতে একটু মানে গ্যাসে রান্না করলে একটু কালি উঠে, তার জন্য আমি নিচে একটু মাটির প্রলেপ দিয়ে দিয়েছি। যখন আমি ধুইতে যাই তখন আমার একটু যেমন কষ্টটা কম হয়। আর এখানে যে নতুন আলু নিয়ে নিচ্ছি, কারণ আজকে নতুন আলু দিয়ে নতুন আলুর ভর্তা রান্না করব, সাথে ঢাল আর হচ্ছে গরম ভাত। অনেক মজাদার একটা খাবার, কে কে খাবেন চলে আসেন আমার বাসায়। কারণ নতুন আলু আসলে আসলে আমি লোভ সামলাতে পারি না, ভর্তা সকাল সকাল করতেই হবে। এর জন্য আমি সকাল সকালই এখানে নতুন আলুগুলো ওয়াশ করে নিচ্ছি। একবারে ওয়াশ করে নিলে হয় কি, আর ছিলার ঝামেলাটা থাকে না। আর যেহেতু এখানে নতুন আলু, তাহলে মনে করেন এখানে ভালোভাবে 4-5টা দোয়া তো অলরেডি দিতে হবে, তা না হলে কি হয় বালি থেকে যায়, তাহলে সব কিছু সর্বনাশ। তাই আমি এখন একটু ধুয়ে আর একটু যে চামড়াটা হালকা করে ছিলে নিচ্ছি, তাহলে হবে কি আমার আর পরিষ্কার করতে হবে না, আমার ঝামেলাটাও কম হবে। এই যে দেখেন আমি কিন্তু সবগুলো চামড়া এখানে ছিলছি না, হালকা পাতলা করে নিচ্ছি আর কি, একটু একটু থাকবে, প্রবলেম নাই। এই যে এভাবে করে আমি সবগুলো আলু এখানে কমপ্লিট করে নেব। আসলে কে কে নতুন আলু ভর্তা খেতে পছন্দ করেন? এখন আসলে এর আগে আমি নতুন আলু বাসায় নিয়ে আসছিলাম, ভর্তা মজা পাই নাই, একটা ভেজা ভেজা অবস্থা ছিল। আর এটা নাকি ডায়মন্ড, এই আলু ভর্তাটা নাকি অনেক ভালো হয়, তা আজকে করব, দেখি কেমন হয়। এই যে দেখেন কত সুন্দর লাগছে না? এখন আমি সবগুলো আলু পরিষ্কার করা হয়ে গিয়েছে অনেকটাই। এখন আমি এগুলো সব কেটে নেব, চার ভাগ করে নেব, ভাগ করে একসাথে আমি দিয়ে দেবো আর কি। এই যে দেখেন আমার কিন্তু আলুগুলো ছেলা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি কেটে নিচ্ছি। আসলে এইভাবে করে নিলে আমাদের ঝামেলাটা একটু কম হয়। আমি সকাল সকাল বেশি ঝামেলা করতে চাচ্ছি না, এর জন্য আমি এখানে চার ভাগ করে আলুগুলো সব সম্পূর্ণভাবে কেটে নেব। এই যে আমার কিন্তু অনেকটাই কাটা হয়ে যাচ্ছে। ওই যে দেখেন পাশাপাশি কিন্তু বড় হাঁড়ি দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে অনেক বড় একটা হাঁড়ি। এখানে তাই প্রায় 30-35 কেজি পানি হবে। আমি আসলে আলগাতেই পারছিলাম না, অনেক কষ্ট করে চুলা থেকে নামিয়েছি। কি করব বলেন, পানির সমস্যা হচ্ছে এতটাই, কারণ পানি যদি ভালো না হয় বাচ্চাদের সমস্যা, আমার নিজেরও প্রবলেম হয়ে যায়। কারণ আমার ছোট থেকেই ফোটাটো পানি খেয়ে আমি অভ্যস্ত। এখন কি করব, এখন আমার ওইভাবেই চলতে হয়। মাঝে মাঝে তো আমার মনে হয় যে ভাত থেকে বেশি প্রয়োজন পানি, কারণ পানিটা যদি ক্লিন না হয় খেতে পারি না, প্রবলেম হচ্ছে এই জায়গায়, এর জন্য আর কি। আর বাচ্চাদের কিন্তু সবচাইতে বেশি রোগটাই হয় পানি থেকে। আমার এখানে কিন্তু ডিপের পানি অনেক ভালো, তারপর আমি পানিটাকে ফুটিয়ে ফিল্টারিং করে বাচ্চাকে আমি দেই, কারণ ভিতরে একটা মানে খুঁতখুঁতি বা বলে যেটা, ওটা মনে হয় যে হয়তো বা প্রবলেম হবে, এজন্য আমি আর মনের মধ্যে কোনো সন্দেহ রাখতে চাইনি। এর জন্য আমি প্রতিনিয়ত এইভাবেই চলতেছি, এইভাবে চলার চেষ্টা করছি। আর আমার বাচ্চা আল্লাহর রহমতে পানিবাহিত যে রোগগুলো আছে ওগুলো থেকে আল্লাহর রহমতে অনেক ভালো আছে, ওই রোগগুলো সহজে না বললে হয় না। আর এমনি জ্বর ঠান্ডা স্বাভাবিক, এটা সবারই হয়, ওইটাই।
আমার কিন্তু এখানে আলুগুলো ওয়াশ করা হয়ে গেছে এবং কাটাও কমপ্লিট। আমি কিন্তু এখন অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছি, এখন চুলাটা জ্বালিয়ে দিলাম, এখন একটু হতে থাক। আর আমি এখানে কিছু ডিম দিয়ে দিব, মানহার জন্য একটু ডিম সেদ্ধ করে ভাজা করে দেব, অনেক পছন্দ করে, এর জন্য আমি এখান থেকে 3টি ডিম নিয়ে নিচ্ছি। আসলে ডিমটা বাসায় থাকলে কোনো টেনশনই থাকে না, মাঝে মাঝে যদি তরকারি নাও থাকে বা রান্না করতে ইচ্ছে করে না, তখন কিন্তু আমরা সাধারণ গৃহিণীরা ডিম দিয়ে সারাদিনের রান্নাটা চালিয়ে দিতে পারি। এর জন্য সবসময় চেষ্টা করি ফ্রিজের মধ্যে ডিমটা রাখার জন্য। আমার কিন্তু ডিমটা অলরেডি নেওয়া হয়ে গিয়েছে। এখন ডিমগুলো আমি আসলে একটা বোকামনের কাজ করেছি, এবার সবসময় ওয়াশ করে ফ্রিজে রেখে দিই, বাট এবার মানে কাজের ব্যস্ততার কারণে আমি এগুলো ওয়াশ করতে পারি নাই, তাই এখন আমি সবগুলো ডিম ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করে তারপর হচ্ছে আমি আলু মধ্যে দেবো, কারণ আলুটা তো আমি ভর্তা করব, যদি ওয়াশ করে না দিই তাহলে ওই আলুগুলো খেতে মানে আমার কাছে নিজের কাছে খারাপ লাগবে যে ওয়াশ করে দিলাম না। এর জন্য আমি সবগুলো ডিম ওয়াশ করে এই যে আলুর সাথে একসাথে সেদ্ধ বসিয়ে দিব, তাহলে আমার আর আলাদাভাবে করতে হবে না। আর এই পাশ দিয়ে কিন্তু আমার ভাতটা এই যে বলক চলে এসেছে, মানে হালকা আগুন, তা আস্তে আস্তে হতে থাক, আমারও একটু সিলিন্ডার খরচটা কম হবে। আসলে এখন তো পুরো বাংলাদেশটা সিলিন্ডার উপরে চলে, যতটুকু সাশ্রয় করা যায়। আমরা আসলে সাশ্রয় না করলে কে করবে বলেন? হাজবেন্ডের জন্য তো একটু সাশ্রয় করতেই হয়, তাহলে হাজবেন্ড অনেক খুশি হবে। এই যে মোটা আমার এই চালটা কিন্তু নাজির চাল, বেশি সময় লাগে না। ভাত হতে থাক, এখান থেকে আমি এখন ডাল নিয়ে নেব, কারণ আজকে আলু ভর্তা ঘন ডাল করব চিন্তা করেছি, তাই এখন মিক্সার থেকে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। কে কে আমার মতো এরকম আলু ভর্তা ডাল লাভার, সাথে ডিম হলে তো একদম ওয়াও, আর কিছুই লাগে না। এই যে আমার ডালটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আসলে এটা হচ্ছে দিলের সুপারের একটা ডাল, এই ডালটা বেশি সময় লাগে না। আমি আসলে আজকে একদম কষিয়ে বসিয়ে দিব চিন্তা করতেছি। এই যে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, এখন ওয়াশ একটু মেপে নিব আর কি। বেশ কিছুই নেব ডাল, কারণ একটু ঘন ঘন হলে খেতে অনেক টেস্ট হয়, ভালো লাগে। এর জন্য আমি সব কিছু এখানে মেপে নিয়ে নিচ্ছি। এখানে 250 গ্রামের উপরে আমি ডাল নিয়েছি, তাহলে খুব ভালো হবে এ আর কি। এই যে এখানে ডিমটা আমার অলরেডি সিদ্ধ হয়ে আসতেছে। আমি ডালটা এখন একটু ওয়াশ করে নেব। আমি ডালটাও কিন্তু বেশ কয়েকবার ওয়াশ করে নেই, কারণ ডালের মধ্যে অনেক ধুলাবালি থাকে।
যতটুকু সম্ভব ক্লিন থাকার চেষ্টা করি আর কি। এই যে আমার ডালটা কিন্তু এখানে নিয়েছি। আমি কিন্তু আজকে ডালের মধ্যে কয়েকটা পাথরও পেয়েছিলাম। দেখেন কি অবস্থা, বিজনেস পার্টিরা কি করে, ডাল চাল সব কিছুতেই পাথর মিক্স করে ইদারিং। আগে আমি ডালের মধ্যে এই পাথরগুলো পেতাম না, একদম হোয়াইট স্টোনের মতো, মানে বোঝা যাবে না যে এগুলা এটার মধ্যে আছে। এগুলো যদি পেটের মধ্যে যায় কতটুকু ক্ষতিকর চিন্তা করেন। কারণ ইদারিং মানুষের যে মানে রোগগুলো হচ্ছে, এই যে কিডনিতে পাথর, পিত্তে পাথর, এগুলো কিন্তু খাবারের মাধ্যমে আমাদের ঘটে। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি।
আমি কিন্তু এখান দিয়ে আলু ভর্তার জন্য কিছু মরিচ নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে মরিচ ছাড়া তো আলু ভর্তা হবে না। এর জন্য আমি এটা হালকা আঁচে আমি মরিচগুলো এখানে ভেজে নিচ্ছি। আর এখানে আমি বেশ কিছু ধনিয়া পাতা নিয়েছি, কারণ এখানে বেশি করে নিয়েছি, কারণ হচ্ছে ধনিয়া পাতাগুলো আমি ডালে দিব, ভর্তাতে দিব। এই যে আমার কিন্তু আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখান থেকে কিন্তু দুইটা ডিম মিসিং, কারণ হচ্ছে দুইটা ডিম আমি খেয়ে ফেলেছি আর একটা মানহার জন্য রেখেছি। দেখেন কি সুন্দর লাগছে না, একদম মনে হচ্ছে যে একদম গরম গরম ধোয়া ওঠা, কেমন সৌন্দর্য একটা লাগছিল আর কেমন খুব ভালো লাগতেছিল ধোয়াটা। আর এখান দিয়ে যে ডিমটা ছিলে রেখেছি, আর আমি এখানে ভর্তার জন্য সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখন আমি যে ডিমটা রেখেছি আগে থেকে আমি হালকা করে ভেজে মানহার জন্য এক সাইড দিয়ে রেখে দেব, কারণ মানহা শুধু ভর্তা দিয়ে খাবে না। আর আমি ভুলে ভর্তার জন্য এখানে মরিচ বেশি করে নিয়েছি, ওর জন্য আমি আলুটা রাখতে ভুলে গিয়েছিলাম আলাদাভাবে। এই যে মানহা ডিম ভাজা হয়েছে, এখন হচ্ছে মরিচ আর হচ্ছে লবণ একসাথে আমি গুঁড়ো করে নেব, কারণ এটা যদি আমি ধনিয়া পাতার সাথে অ্যাড করে নিই, অনেকে কাজটা করি আমরা মাঝে মধ্যে, তখন হচ্ছে নেতিয়ে যায় আর হচ্ছে মরিচটা ভাঙতে চায় না। যেহেতু সুন্দর করে ভেজেছি, সুন্দর করে <laughs> গুঁড়িয়ে নেই। এখন পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা একসাথে মিক্স করে নিব। আর এখানে আমি সরিষার তেল ইউজ করব না আজকে। আমি যখন মরিচটা ভেজেছিলাম তখন বেশি করে তেলটা দিয়েছি, সয়াবিন তেল, যেটা সাদা তেল বলি আমরা, ওইটা এখানে আমি অ্যাড করে নিব। এই যে আমার কিন্তু ধনিয়া পাতা আর মরিচটা একসাথে মাখা হয়ে গিয়েছে। এখন আলুগুলো নিয়ে নেব আমি। এই ভর্তাটা আসলে এভাবে খেতে অনেক ভালো লাগে, বেশি বেশি করে ধনিয়া পাতা দিলে খেতে খুবই মজা হয়, আসলে আমার কাছে ভালো লাগে। আর শীতের সময় ধনিয়া পাতা মানে ছাড়া আসলে কোনো তরকারি বলেন ভর্তা মানে কোনো কিছুই ভালো লাগে না। আপনারা চেষ্টা করবেন নতুন আলু ভর্তার মধ্যে বেশি বেশি করে ধনিয়া পাতাটা অ্যাড করার জন্য। আমার মনে হয় ফ্লেভারটাও ভালো আসে, খেতেও খুবই মজা হয়, টেস্টটা বেড়ে যায়, এক গুণ বেড়ে যায়, বহু গুণ যেটাই বলেন অনেকটাই বেড়ে যায়। আর আমার ধনিয়া পাতাটা অনেক পছন্দ।
আমার আম্মা তো বলে তুমি পারলে সব ধনিয়া পাতাই দিয়ে রাখো। এই যে আমার কিন্তু ভর্তাটা অলরেডি কমপ্লিট, দেখেন কি সুন্দর লাগছে না? আর আমার এই পাশ দিয়ে আমার ডালটা অলরেডি হয়ে গিয়েছে, তাই এখানে আমি বেশ কিছু ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমি যেভাবে কষিয়ে বসেছিলাম, এইভাবে রান্না করলে ডালটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। আমার কাছে তো ভালো লাগে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন। এইভাবে ডালটা রান্না করতেও সময় কম লাগে আর বাগারে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। মশলা টশলা সব কিছু একসাথে অ্যাড করে। আর একটা জিনিস চেষ্টা করতে পারেন আপনারা, এখানে যে আমি গুঁড়ো মরিচটা ইউজ করেছি, আপনারা যদি পারেন শুকনা মরিচটা বেটে যদি এই ডালটা রান্না করেন, ডালের কালারটা সুন্দর হয়, টেস্টও বহুগুণে বেড়ে যায়। এই যে এখানে আমার ভর্তা, তারপরে মাছ ছিল একটু গরম করে নিয়েছি। আমার
কিন্তু উঠে গিয়েছে, সকাল সকাল চলে এসেছে, কারণ সে আজকে তার আপু স্কুলে যাবে, অনুষ্ঠান আছে। বাবাটাকে আমি ফ্রেশ করে দিচ্ছি। কিন্তু বেসিনের সামনে এসেছে, তাকে একটু ফ্রেশ করে দেই। ওঠো, উঠে যাও বাবা। মানহা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। আজকে সে তার বোনের সাথে বিদায় অনুষ্ঠানে যাবে, এজন্য দেখেন অবস্থা একদম সকাল, সে তো উঠে বসে আছে। আমি ওকে ফ্রেশ করে নিয়ে আসলাম, তার শীতে ধরেছে, এর জন্য তাকে কম্বলের নিচে ঢুকিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল বাচ্চাদের শীতটা একটু বেশি হয়। আর এই পাশ থেকে কিন্তু আমি যে ভাত নিয়ে নিয়েছি ওর জন্য খাওয়ানোর জন্য, কারণ না খাইয়ে তোকে পাঠানো যাবে না। আসলে ওকে দেখে আমার আগের কথা মনে পড়ে গিয়েছে।